টিকটক সেলিব্রিটি মামুন আর লাইলা, চেনো না তোমরা? এই যুবকেরা, মুরব্বুরা না চিনলেও যুবকরা চেনে। মামুনের বয়স বিশ থেকে বাইশ বছর, লায়লার বয়স প্রায় বিয়াল্লিশ বছর। টিকটক সেলিব্রিটি, দুইজন দুইজনের সাথে ঘষাঘষি এক রুমেই থাকে। কারণ কি? এরা একজন নাকি আর একজনকে ভালোবাসে। ভালো যদি বেশিই থাকো, আমাদের এলাকায় ধরা পড়লে আমরা আগে বিয়ে দিয়ে দিই, কি কথা কয় না? কিন্তু ঢাকার কি করুণ অবস্থা, একে অপরকে নাকি ভালোবাসে। মামুন লায়লাকে ধরে ভিডাইলো, লায়লা মামুনরে ভিডাইলো, কয় ওর আর ক্ষমা নাই, ওরে আমি আর চাই না। এরপরে একের পর এক আদা ন্যাংটা সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল হচ্ছে। কারণ আমরা বুঝতেছিলাম হয়তো তারা স্বামী স্ত্রী, কিন্তু গত দুই চার দিন আগে ফেসবুকে এসে লায়লা নিজের মুখে বলল, আমি এখনো মামুনকে বিয়ে করি নাই, অতএব আমরা স্বামী স্ত্রী না। বোঝা গেল এই মাইয়ার চরিত্র ভালো না। বিয়ে ছাড়া একটা ছেলের সাথে একটা মেয়ে কেমনে রাত কাটায়? ওরা কি এক রুমে খোদার জিকির করে না হাডুডু খেলে? হাডুডু খেলে। কি কথা কয় না? এ মুসলমান, কি দুঃখ, কি দুঃখ! একটা ছেলেকে একটা মেয়ে বিয়ে না কইরা কেমনে দিনের পর দিন বছরের পর বছর কাটাইল। ছেলেটা হাফ প্যান্ট পইরা খালি বল বিয়ারিং ঢাকা, এই ফ্যান ভইরা তার রুমে বেডরুমে শুয়া, ওই মেয়েটাও তার কাছে কেকে কম্বল গায়ে দিয়ে একসাথে জড়াজড়ি করে ঘুমাইতেছে। কয় আমরা এখনো বিয়া করি নাই। তার মানে বোঝা গেল এই মাইয়ার চরিত্র খারাপ, আসলেই বাইর হয়েছে। এই মাইয়ার আগেও দুইটা স্বামী ছিল, একজন সেনা সেনাবাহিনীর কর্নেল ছিল, তার ঘরে একটা মাইয়া আছে, তাকে পাঁচ বছর পর ডিভোর্স দিয়া আরো একজন সেনাবাহিনীকে বিয়ে করেছে, তাকে ডিভোর্স দিয়া এরপরে মামুনের সাথে লটপট করেছে। তার মানে বোঝা গেল টিকটক যারা করে, সেলিব্রিটি যারা, যারা বিয়ের নামে ছলনা করে, এরা মুসলমান নামের দুশমন, এরাই হলো ইহুদির পাঁচটা গোলাম। কথা বলেন ঠিক না বেঠি? এই লায়লা মামুনের কঠিন বিচার হওয়া দরকার, কিন্তু এদের বিচার হয় না, বিচার হয় শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের। কথা বল না কেন? বিচার হয় মামুনুল হক সাহেবের। এদেরকে জুতা দিয়ে পিটাইয়া কপালের সারা ফাটা দরকার। কথা কয় না? এই ভয় পাইতেছেন? এদেশে জন্ম আমার, বিমানের তলা ভেঙ্গে আমরা পড়ি নাই। আলেমদের মিথ্যা মামলা দিবা, মনে করতে শান্তি থাকবা, পিটাইতে পিটাইতে কুত্তার মতো এলাকা ছেড়ে পারাবি একদিন। কথা বলেন ঠিক কিনা বেঠি?
প্রশাসনকে বলি, মামলা তো মিথ্যা হয়েছে প্রমাণিত, রিসোর্টের মামলা কি মিথ্যা, অতএব দ্রুত আদালত খুলে গেছে মামুনুল হক সাহেবের, শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস মামুনুল হক হাফিজাহুল্লাহ, আমরা তার নিঃস্বার্থ মুক্তি চাই। কারা কারা মুক্তি চান হাত উঁচু করে আল্লাহকে দেখাইয়া দেয়। এখনই একটা বাপের বেটা দেখলাম, আল্লাহ হেদায়েত দান করেন। আর যারা বিয়ে না করে একের পর এক দিন রাত কাটাইল, আমরা এদেরও বিচার চাই। কথা বল না কেন? ওরে শাকিব খানের কোনো বিচার নাই, ওর দরবারে যে যায় সে বাচ্চার মা হয়, কথা কয় না। ওই শালার কোনো মামলা নাই, যত মামলা শরীফুল হুজুরের নামে। কি কয় শরীফুল হুজুর ওয়াজ কইরা এলাকা গরম কইরা দিছে, কি কথা কয় না? তুইও কয়, তুই তো দুই মিনিট কথা বলতে যাইয়া আব্বে ইয়া ইয়া আব্বে ইয়া কয়া শেষ। আর আমরা দুই ঘন্টা চিল্লাই, কোনো লোক মানাই। এটি আল্লাহ তাআলার কাদের কুদরত। ওলামা ইকরামের শ্রবণ শক্তি, মেধা শক্তি বলেন না দান করেছেন কে? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী নাই ওলামা ইকরাম নাইবে নবী, ঠিক কি না? ও মুসলমান ইমানদার, সিদ্ধান্ত নিল কে আছো মুহাম্মাদের কল্লা কাটতে পারবা? উমর মদ পান করতেছিল, উমর বলে আমি কাটবো, আমি কাটতে পারলে এক লক্ষ দেরহাম তোমাকে হাদিয়া দেওয়া হবে। উমর বলে ডান। মদ পান করতে করতে দুলতে দুলতে খোলা তরবারে নিয়ে বাড়িতে রওনা। স্ত্রীকে ডাক দিয়া কয়, প্রাণের বিবি, মোটা একটা দান পেয়েছি, কি কাজ? বলে আব্দুল্লাহর পোলা মুহাম্মাদকে হত্যা করে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। ডাক দিয়া কয়, স্বামী, আমি যতটুকু জানি মুহাম্মাদের চেয়ে দামি মানুষ আর দুনিয়াতে কেউ নাই, তুমি মুহাম্মাদকে মারতে পারবা না। মুহাম্মদ একা নয়, আমার নবীর সাথে। দেখি এটা শোনার পরে কত জোরে সুবহানাল্লাহ বলতে পারেন। আমার নবীর শরীরে আমার আল্লাহ একশত জান্নাতি যুবকের শক্তি দান করেছেন।
কতজন যুবকের? আরো জোরে বলেন। এরপর আমার নবী কাউকে মারছে? আর একজনের স্বাস্থ্য মাস্ত খুব ভালো, হিষ্টপিষ্ট, একটু লম্বা চওড়া, কথায় কথায় গরিব রে মারে, আছে না? দুইজনেই আইল কাটতেছে কোদাল দিয়ে, একটু আইলটা বাঁকা হয়ে গেছে, একজন আর একজনে ধইরা হাডুডু খেলতেছে, জাবরা জাবরি করতেছে, আছে না নাই? কিসের গরম, কিসের? বাবার একটু জমি বেশি, সম্পদ বেশি, গরিবের রাস্তা বন্ধ করে। এই ভালো করে শোন, আল্লাহ তোর জান্নাতে যাওয়ার রাস্তা বন্ধ করে দিবে। মানুষকে হাঁটতে দাও, রাস্তা ক্লিয়ার করো, আল্লাহ তোমার জান্নাত যাওয়ার রাস্তা ক্লিয়ার করে দিবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, আর বিশ মিনিট বললে অসুবিধা হবে না তো? আপনারা বলবেন এক ঘন্টা, আমি খুব ক্লান্ত। সেই খুলনা মাহফিল করেছি, এরপরে আপনাদের এখানে এসেছি। সেই খুলনা, কোথায় খুলনা? চোখে ঘুম নাই। আমি তো গাড়িতে যাওয়ার পারলে বেঁচে যাই, গাড়িতে গেলে একটু ঘুম পাড়তে পারবো, ড্রাইভার এখন ঘুমায়, এরপরেও চলবে, আমি ঘুমাবো, কারণ কালকে মাহফিল সেই নওগাঁ সাপাহার থানা। আমরা মানুষ, রমজান মাসে আপনারা খাইছেন দাইছেন ঘুমাইছেন রোজা করছেন, ছাত্রকে আমরা পড়াইছি, রোজা পড়ে করেছি, তারাবি পড়েছি, আবার ওয়াজ করেছি। আপনাদের দায়িত্ব একটা দুইটা তিনটা, আমাদের দায়িত্ব অনেক, ঠিক না? যারা বলে মাদ্রাসায় সন্তানকে পড়াইয়া লাভ নাই, এদের কপালে খরমের জুতা দিয়ে পিটানো দরকার। খরম জুতা চেনেন? এটা কাঠের, ঠাকাস ঠাকা শব্দ হবে। মাদ্রাসায় পড়ে আল্লাহর কসম খানার অভাব নাই, টাকার অভাব নাই। এমপি মন্ত্রীরা হালাল পন্থায় যেই সম্পদ সম্মান পায় না, আল্লাহর কসম আল্লাহ সেই সম্মান আমাদের দান করেছেন। আল্লাহু আকবার। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, রতন না কই? হ্যাঁ, পিসা পাইছে? এ রতন না, তাড়াতাড়ি আয়। ভাইরা আমার, হযরত ওমর ঘরের মধ্যে প্রবেশ করলেন, স্ত্রীকে বলে ডিস্টার্ব করবি না, ঘুমটা দেওয়া লাগবে, পাকা ঘুম। সকালবেলা ওইটা আব্দুল্লাহর পোলা মোহাম্মদের কল্লা কাটবো। এই কথা যখন বলে ঘুমাইছেন, আমার আল্লাহ একটা জিনকে নিযুক্ত করেছে, রে জিন, মানুষ কেন উমরকে ভয় পায়? তুই আমি আল্লাহর অর্ডার পালন করবি, উমরের মাথার চুলগুলো সব কেটে দিয়ে নাড়া করে দিবি, নাড়া। উমরের মাথার চুলগুলো ছিল জট, লম্বা লম্বা চুল, উমর চুলগুলো মহিলার মতো ঝুটি বানতো, ঝুটি। হযরত ওমর ঘুমায়া গেল, একটা জিন আইয়া কেসে দিয়ে সব চুলগুলো কেটে দিয়েছে। জিন কিন্তু আল্লাহরে কইছে, আল্লাহ এমন ঘুম দিবা সকাল দশটার আগে যেন টের না পায়, যদি কাটার সময় টের পায় আমার তাহলে খবর আছে। তার মানে বুঝা গেল জিনও ভয় পায়। কথা কয় না কেন ভাইরা আমার? ঠিক দশটার দিকে ওমর ঘুম থেকে উঠে দেখে চুলগুলো একটু লাড়ালাড়ি করতেছে, এরকম ঝাঁকি মারছে, চুলগুলা উড়ে গেছে, চতুর্দিকে পড়ে গেছে। উমর কও মা আমার চুল কই? ডাক দিছে, ম্যাডাম কোথায় তুমি? বলে আমি ঘুমাইতেছি। আয় ম্যাডাম, এই চুলকে কাকা আকাম করছে, চুল কাটছে গেটা। উমর কয় কসম খোদার, আমি আপনার চুল তো দূরের কথা, আপনাকে একবার ভালোবাসি কথা বলি নাই, কারণ আপনার মেজাজ গরম। আছে না এমন খাটাস মানুষ? হ্যাঁ, বাজারে পায় না, বউরে ধমক দেয়। বাজারে গেছে মাছ কিনতে, মাছ এ বৌদুলালি মাছ কত? কয় তিনশো তিরিশ। কয় তিরিশ টাকা দিবি? মাছ বিক্রি করতে চান্দি গরম, সারাদিন বিক্রি হয় নাই, শুরুতেই কয় তিরিশ টাকা। তিরিশ ওই তিরিশ টাকার মাছ কয় টাকা কয়? তিরিশ টাকা। কয় তোর বাপ খাইছে জীবনে বেটা, টাকা নেই চান্দা কর। গেছে চান্দি গরম হইয়া, সে মাছ কিনবে, ওর চান্দি গরম। বাড়ি গিয়া কর বাপে খাইছে, ভাত খায়, আর ওর বাপে খাইছে, সব ভাত পইরা গেছে। বউ কয় কি হইছে? কয় চান্দি গরম রে ম্যাডাম। কি? কয় মাছ কিনতে গেলাম, বউ দুলালি মাছ কত? কয় তিনশো তিরিশ। আমি কইলাম তিরিশ। কয় তোর আব্বাই খাইছে? ওই বউ, ওর বাপে খাইছে। বউ কয় আমারে কও কেন, তারে কইতে পারো না? কথা কন না কেন?